ঘুম থেকে উঠে বারান্দায় এসে বুঝতে পারলাম যে বাইরে বৃষ্টি নেমেছে। ঘরে জানালা দরজা সব বন্ধ থাকে, টেরই পাওয়া যায় না। আর বৃষ্টি যেমন পড়েছে, সাথে কর্তামশাইয়ের আর ছেলের গেঞ্জি ছিল, সেগুলো একটু আলতো, মানে খুব একটা ভেজেনি, আমি পর্দার স্ট্যান্ডে দিয়ে দিলাম। আর এদিকে বাসি ঘরটা ঝাড় দিয়ে ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমাদেরও আজকে ঘুম থেকে উঠেই ওকে দোকানের দিকে যেতে হয়েছে, কেননা দুটো গাড়ি এসে দাঁড়িয়েছিল। আমি আবার ওকে ডেকে দিলাম যে আগে গিয়ে দিয়ে আসো, তারপর আমি চা বসাচ্ছি। আর আমারও তাড়া আছে জানো তো, ঠাকুর ঘরে একটু তাড়াতাড়ি যেতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা বৃষ্টি ভেজা দিনের blog নিয়ে চলে আসলাম। প্রথমে ঝুড়িতে যে বাসনগুলো আমি সরালাম ওগুলো গতকালের ধোয়া ছিল। ঝুড়িটা খালি করে আজকের বাসনগুলো আবার ঝুড়িতে জল ঝরাতে রেখে আসলাম। এদিকে কিছুক্ষণ আগে আমি যে পর্দা স্ট্যান্ডে গেঞ্জি দুটো দিয়েছি সেগুলোও শুকিয়ে গেছে। বিছানা তোলার সময় আমি আবার ইন্ডাকশানে চা বসিয়ে এসেছিলাম। আর ও কী করলো, এসে আর চা খেতে পারলো না, কেননা ওর দোকানে বসেই চা খেতে হলো।
স্নান হয়ে গেল, আর ছবিটা কেমন ঘোলাটে ঘোলাটে আসছে, ওই ওয়েদারের জন্য, একবার রোদ একবার বৃষ্টি। আর আজকে চা কর্তামশাই ঘরে বসে আর খেতে পারেনি, সকাল থেকেই দোকানে লোক ছিল বলে ওকে চা করে দিয়েছে। আমি চা খাইনি এখনও, আমার থাক সে পুজো দিয়েই খাবো। ও চা নিয়ে দোকানে বসে চা খেয়েছে। আর এদিকে অল্প কিছু কাজ সেরেছি, কেননা আমার ঠাকুর ঘরে আজকে কদিন পর একটু ঠাকুরকে পুজো দিতে হবে। এই কাপড়গুলো গতকাল ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর আজকে না একটা থোকা অপরাজিতা ফুল ফুটেছে, ওটা নিয়ে যাব মা লক্ষ্মীর চরণে দেব। গাছটা এরকম জড়ো করে দিয়েছি বলে না এখন বেশ দুটো তিনটে করে ফুল ফোটে, আজকে একটা ফুটেছে। এখন এই যে আসলে কাপড় টাপড়গুলো পাতবো, ঠিকঠাক করব, সব ঢাকা রয়েছে সবই করব।
আজকে কিন্তু সবার বাড়িতেই ঠাকুর ঘরে একটু কাজ বাড়বে, কেননা অমাবতীর কদিন তো সবার ঘরেই পুজো টুজো হিসেব মতো বন্ধ ছিল। তাই দেখো আমি একেবারে ঠাকুরের টাইলস এই সমস্তগুলো পরিষ্কার করে নিলাম। মা লক্ষ্মীকে আসন থেকে সরিয়ে নিয়েছি, কেননা পরিষ্কার করব। মা তো ঢাকা দেওয়া ছিল। তবে অনেকে বলে, আমার বাপের বাড়ি গিয়ে সেদিন দেখলাম বললো যে লক্ষ্মী ঠাকুর তো ঢেকে রাখতে নেই, তা আমি তো জানি না, আমি ঢেকিয়ে রেখেছিলাম, ঠিক আছে। আর দেখো কেউ কিন্তু আবার ভেবো না ঝগড়ুটির মতো কোমরে নাইটিটা গুঁজে নিয়েছে কেন, কী বলো তো, কাজ করতে গেলে একটু সুবিধা। আর এই দেখো এই তাওয়ালটা আমি সেদিন ধুয়ে দিয়েছি বলে গতকাল, আজকে আমার শুকিয়ে গেছে। আর এটা মা লক্ষ্মীর আসনে পেতে দিলাম।
গুরুদেবের আসনেও ধোয়া তাওয়ালটা পেতে দিলাম। আর সাদা জিনিসের মধ্যে একবার একটু দাগ লাগলে দেখো ওই যে লালচে দাগটা, ওটা না আবিরের দাগ, ওটা ঘষলেও না যাচ্ছে না, লালচে দাগটা রয়েছে। এখন বসে পড়লাম মাকে পরিষ্কার করতে। এই ঘাগরাটা কিন্তু আমি নিজে বানিয়েছি। ভাবছি আমাদের ঘরে আরও কয়েকটা আলমারিতে নতুন ব্লাউজের পিস রয়েছে, মামুনিরও রয়েছে, আমারও রয়েছে, সেগুলো দিয়ে আমি মা লক্ষ্মীর কয়েকটা ঘাগরা বানিয়ে দেবো। আর মাকে পরিষ্কার করতে গিয়ে মায়ের আইব্রুগুলো উঠে গেছে, সেগুলো আবার সুন্দর করে একটু এঁকে দিচ্ছি। ওইদিকে শাশুড়ি মা ডাকাডাকি করছে, মালা বানিয়েছে, তারপরে কাঁঠাল এনেছে, গোটা কাঁঠাল, সে কাঁঠাল কয়েক রোয়া তুলে রেখেছে। এদিকে আমার মা লক্ষ্মী সাজুগুজু হয়ে গেছে। এবার ঠাকুর ঘরটা মুছে ঠাকুরের বাসন ধুতে হবে। মানে বললাম না তোমাদের, আজকে অনেকটা সময় লাগলো ঠাকুর ঘরে।
সব গুছানো হলো, এইবার পুজো দিতে বসবো। তার মানে আগে কতক্ষণ লাগলো গুছাতে। ঠিক আছে, চলো এবার পুজো দেবো, ঘট পাতা পাঁচালি পড়া। আর এখানে মা ছোট্ট থালার মধ্যে কলা পাতা দিয়ে কাঁঠাল এনেছে, কাঁঠাল, কলা, আম, এই যে কাঁঠাল তুলে কলা পাতা দিয়ে রেখে গেছে। এগুলো পুজো দেবো ঠাকুরকে। তাহলে পুজো দিতে বসি। আর তোমাদের তো দেখালাম শাশুড়ি মা যে কত মালা আমাদের গাছের ফুল দিয়ে সকালে বানিয়ে রেখেছে, এখন একটা একটা করে পরিয়ে দেবো।
ঠাকুরকে সাজাতেও বেশ একটু সময় লাগলো, এখনও ঘট পাতিনি, ঘট পাতবো।
মা যে মালাগুলো বানিয়েছে।
আর এইদিকে দেখো সবাইকে মালা শাশুড়ি মায়ের হাতে তৈরি মালা পরিয়ে দিলাম, আমাদের গাছের কিন্তু ফুল। আর এদিকে সব কমপ্লিট। এখন এই যে পাঁচালিটার ওপর দুব্বো ফুল সব রেখেছি, পাঁচালিটা পরবো। তার মধ্যে আজকে আমার কর্তামশাই খুব উপকার করেছে আমার, কি বলতো, কোনো সময়ও বাইরের খাবার কেনে না, দোকানে বসা ছিল। ও কী করেছে, টিফিনটা দেখেছে যেতে এই পুরিগুলো বেশ বিক্রি হয়, এদিক দিয়ে যায়, ও বাবু ভালো খায় বলে সেটাও কিনেছে, আবার নিজের টিফিনটাও কিনেছে। বলে বাবা তুমি তো কোনো দিন কেনো না। বলে আসলে আমি জানি তো যে 3-4 দিন পর আজকে ঠাকুর ঘরে তোমার অনেক কাজ। এদিকে মামুনি তো ওইসব খাবে না, ও আবার ওর জন্য একটু টিফিন করে নিচ্ছে।
মিঙ্কু এসে হাজির, বসে থাকো, চুপ করে বসে থাকবে। হ্যাঁ,
আমি তোমরা এরকমভাবে ভাত ভেজে খেতে পারো। আমি হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আর ডিম দিয়ে একটু ফ্রাই করে নিই, ভাতটাকে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটুখানি সয়া সস আর একটু ভিনিগার দিয়ে দেবো, আর হচ্ছে একটু ব্ল্যাক পেপার দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার ভাত ভাজা। গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম হালকা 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 করে। এই যে আমার ভাতটাকে ফ্রাই করা হয়ে গেছে। আমি একাই খাবোর জন্য অল্প একটু করেছি, সকালে কেউ ভাত খাবে না, জন্য আমি একটুখানি করেছি। ভাত ভাজা আমার রেডি হয়ে গেছে, আমি খেয়ে নেবো এবারে। মামুনি হচ্ছে ওইদিকে পুজো দিচ্ছে, বৃহস্পতিবার আজকে। আমি এদিকে করে নিলাম, খেয়ে নেবো এবারে।
পুজো দিয়ে ঘরে ঢুকলাম 12টা বাজে, পাক্কা 12টা। আর মামুনি বললাম না যে ও ম্যাগি ঠেকি করে খাবে, তারপর তো ওর ইচ্ছে হলো ভাত ভাজা করে খাওয়ার। তোমাদের মনে হয় শেয়ারও করেছে ভাত ভাজাটা। তা ভাত ভাজা করে খাওয়ার ইচ্ছে হয়েছে। আমি বললাম ঠিক আছে খা। আমাকে বলছিল মামুনি খাবে, আমি বলছি না রে মা, তাহলে আমি ভাতটা বসিয়ে দিই। বাজার থেকে শাশুড়ি মা ফোন করেছে, বাজারে গেছে ঠিকই, বলছে সেরকম মাছ পাচ্ছি না। আমি বললাম দেখো যা পাও। আর এই যে দুধের প্যাকেটটা ফ্রিজে ছিল, আমি বের করে রেখেছি। মেয়েটা আবার আমার কাছে একটা জিনিস খেতে চেয়েছে, ওটা আমাকে একটু সময় দিয়ে আবার করতে হবে। দেখি ঘরে সবই আছে, কিন্তু আমার ঘরে কিছু মিষ্টি খাবার আছে, শেষ হোক তারপরে আমি করব। বলে কি মামুনি আমাকে করে খাওয়াবে, আমি ঠিক আছে। পারফেক্ট ঠিক মতো হবে কিনা তারও চাল অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখে গেছিলাম।
ও টিফিন করেছিল, সে বাসনগুলো বেরিয়েছে, সেগুলো আমি বললাম যে রেখে দে এখন, পরে ধুবি। তা বললো না মামুনি ধুয়ে দিই। আর এদিকে কি কথা হচ্ছে জানো তো, আমি যে গতকাল ফুলগুলো ধুয়েছিলাম সেই ফুলগুলো ছিল বক্স জানলায়। এবার আজকে ভেবেছি সকালে সেগুলো আমি সেটিং করব, সেইগুলো একেবারে ভিজে গেছে, মানে ডবল ধোয়া হয়ে গেছে। আজকে আর ফুলগুলো লাগালাম না, থাক ওই দুদিন ওইভাবেই এখন ফুলের জায়গাগুলো খালি থাকবে, ওই যে আর্টিফিশিয়াল যে ফুলগুলো সেগুলোর কথাই বলছি। আর এদিকে দেখো আবারও ঝমঝমিয়ে একবার বৃষ্টি আসছে একবার যাচ্ছে, এই হচ্ছে।
ভাত হয়ে গেছে, যাব নিচে। শাশুড়ি মা বাজার থেকে চলে এসছে, ডাকছে।
মেয়েটা লোটে মাছ খাবে বলে ওর ঠাম্মাকে আনতে বলেছিল, তো মা বাজারে লোটে মাছ পায়নি।
রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছিল, আওয়াজ আসছিল। এখানে এই যে বুজালি মাছ ছোট্ট ছোট্ট, আর ছেলের জন্য এনেছি রুই মাছের পেটি। মামুনি আবার পেটির মাছ পছন্দ করে না, আর ও না মাছ ভাজা, ডাল, আলুর চোখা এগুলো খেতে একটু পছন্দ করে বেশি। মামুনির একটা বান্ধবী আমাদের একটা মলে কাজ করে, তা ও এর আগে এরকম একটা আচার মামুনিকে খেতে দিয়েছিল, এত ভালো লেগেছিল। তা মেয়েটাকে আবার বলেছি তুই একটা নিয়ে আসিস তো। না, এটা পয়সা দিয়ে কিনে নিয়েছি, কিন্তু এর আগেরটা মামুনিকেও খেতে দিয়েছিল। সেই আচারটা না এত টেস্টি, বাবুও খেতে বসে ডাল দিয়ে একটু খোঁজে, আমাদের ও খোঁজে, আর মেয়েটাও ভালো খায়, তাই গতকাল এই আচারটা আনিয়েছি। আর এইদিকে মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর কি করব সেটাই ভাবছিলাম। ছোটো মাছগুলো যদি একটু ঝাল করি, তা মেয়েটা আবার এখন একদমই সেরকম ঝাল খেতে পারে না। আর এদিকে দেখো সকালবেলা ও খাবে বলে দুধের প্যাকেটটা বের করেছিলাম, কিন্তু আইসটা গলে গেছে। আবার প্যাকেটটা ঢুকালে যদি দুধটা কেটে যায়, এই জন্য ভাবলাম রান্না শুরু করার আগে ভাত তো হয়ে গেছে, দুধটা বরঞ্চ ফুটিয়ে রাখি। আর বাবা দুধ দেখলে তো জানোই চা খাওয়ার জন্য কেমন করে, কিন্তু আজকে আমি কড়া ভাষায় বলে দিলাম যে তোকে কিন্তু চা খেতে বারণ করেছে, তুই কিন্তু একদম চা খাবি না। তারপরে নিজেও এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, নিজেও কমেন্টটা পড়েছে, তারপর বলছে না গো মামুনি আমি আর চা খাবো না। এদিকে আমি রুই মাছ ভাজাটা বসিয়ে দিলাম। এই যে তোমরা যারাই আমার ভিডিও দেখো, তোমরা যখন অধীর আগ্রহে ভিডিও দেখো, সেরকম আমিও কিন্তু অধীর আগ্রহে তোমাদের কমেন্টের অপেক্ষা করি। আর সেই কমেন্টের রিপ্লাই যদিও না দিতে পারি, লাভ রিয়েক্ট দিয়ে দিই। রিপ্লাই কী বলো তো, সব সময় তো হয়ে ওঠে না, কিন্তু জানি তোমরা অনেকটা নেট খরচা করে অনেকটা সময় ধরে কত বড় বড় কমেন্ট করো, সেই বিনিময়ে আমি সেরকমভাবে রিপ্লাই দিতে পারি না। কিন্তু প্লিজ, তোমাদের পরিবারেরই তো মানুষ, তোমরা কেউ কিন্তু কিছু মনে করো না। আর এদিকে রান্না করতে করতে আবার একটু বারান্দার দিকে আসলাম। দেখো বাইরের ওয়েদারটা এখন একটু বৃষ্টিটা থেমেছে। এদিকে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি আর ছেলের 2 পিস মাছ ভেজে নিয়েছি। এখানে আছে টক দই, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর একটু গ্রেট করা আদা। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। বাবুর মাছটা আজকে টক দই আর ভাজা পেঁয়াজ দিয়ে রান্না করব।
টক ডাল যেহেতু মেয়েটা পছন্দ করে না, তা ভাবলাম ও তো মাছ ভাজা বলেছে, বরঞ্চ তাহলে একটু পেঁয়াজের ডাল করি। আর বৃষ্টির দিনে পেঁয়াজের ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে এই যে দই দিয়ে মাছটা হয়ে গেছে, আর আমি নামানোর আগে পেঁয়াজটা দিয়ে দিলাম। মাছটা ছেলে ভালোই খেয়েছিল, বলে মা টেস্ট হয়েছে। তা ডাল আজকে পেঁয়াজ ফোড়ন দিয়েই করলাম, আজকে আর আমড়ার ডাল করলাম না। আমাদেরও তো প্রত্যেক দিনই আমড়ার ডাল, টক ডাল, সেটা তো তোমরা দেখো, কিন্তু ওই যে বললাম না, একটু বৃষ্টির দিনে আবার পেঁয়াজের ডালটা খেতেও ভালোবাসে। এদিকে যে বড় সাইজের মাছগুলো ছিল, সেই মাছগুলো আমি মামুনির জন্য ভেজে রাখছি। আর এই ছোটো মাছগুলো দিয়ে একটু বেগুন দিয়ে পাতুরির মতো করব। আর তোমাদের তো বললাম পাতুরিটা একটু ঝাল হবে, ঝালটা ও এখন আর খেতে পারে না। বড় সাইজের মাছগুলো ভেজে নিলাম, ছোটো মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো বেগুন আর টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটু ঝাল করব। এই দেখো, এটা একটু ঝাল ঝাল হয় তো, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। এদিকে একটা ভুল হয়ে গেছে, মেয়েটা তো আলু সেদ্ধর কথা বলেছে, তা আমি ভেবেছি মনে হয় শাশুড়ি মা আলু সেদ্ধ ভাতে দিয়েছে, কিন্তু আজকে মাও ভাতে দেয়নি। তা বারবার বলছিল মামনি তোমার আলু সেদ্ধ করতে হবে না, তাও আমি একটু আলু সেদ্ধ বসিয়ে দিলাম কুকারে।
ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে খাচ্ছে, ওর প্রিয় খাবার।
এই হচ্ছে বৃষ্টি।
আর কি বৃষ্টি, এই যে সমানে ঝমঝম করে নামছে,
14ই জুলাই পর্যন্ত হবে।
কি বৃষ্টি!
27 তারিখ থেকে 14ই জুলাই মেলা।
মেলা
কোথায় 15 দিন আর এদিকে 18 দিন,
27 তারিখ থেকে, মানে যা যত যার পয়সা আছে মেলায়।
14 আর এদিকে 4 দিন।
তোর মাকে একটা নতুন আলমারি কিনতে বল।
18 দিন।
মামুনিদের ফাস্টফুড খাবারের দোকান, আর এখানে তো মেলা বসছে। ব্যবসা বাণিজ্য এখন তার আগের মতো নেই, তবুও বেআইন হন সম্পর্কে, তাই আর কি করে বললাম যে তোর মাকে নতুন আলমারি কিনতে বল, আলমারি ভর্তি টাকা রাখবে, মেলায় তো ব্যবসা করবে।
মামুনি এখন বাপি এখন মামুনি চুল নিয়ে বসবো। সিরামটা লাগিয়ে নিচ্ছে, তাহলে জ্বর ওর হিসাব মতো একটা সিরাম দিলেই ওর চুল হয়ে যায় না, মানে একটা সিরামই লাগে, কিন্তু একটু একটু দেয় বলে হিসাব করে দেয়।
সিরামটা দিলে চুলের জট ছাড়াতে অসুবিধা হয় না। আর এখানে আমরা শাশুড়ি বৌমা গল্প করছি কি বলতো, রথের মেলার যে ও নাকরদোলা চড়তে পারে কিনা। ও বলে মামুনি আমি পারি, এক বছর মুন্নাকে উঠার জন্য কত জোরাজুরি করেছি। আমি আমার ছেলেও পারে না। আর আমাকে একবার আমার দুই ননদ সেই অনেক বছর আগে জোর করে উঠিয়েছে, সে যে আমার কি পরিস্থিতি, ওরে বাবা!
সে আমাকে যখন নামিয়েছে, আমি যখন উঠেছি আমি তো ভেবেছি আর মনে হয় আমি নিচে নামতে পারবো না, শরীর অস্থির। আর তারপরে যে নিচে নামিয়েছে আমার মনে হয় তখনও সেই ঘোরানো ভাবটা ছিল। আমার বাবুও নাগরদোলা চড়তে পারে না, কিন্তু আমার দুই ননদ, ওরে বাবা, ওরা ভালো পারে।
ওর মতো গোছ চুল আমার, আমাকে বলে কি মামুনি তুমি ইসে মাখবা, কি ওটার নাম, সিরাম। আমরা আমার যা চুল, আমার চুলে ছেলে চলে গেছে, এখন ছেলে খুব ব্যস্ত, আমার ছেলে মিটিংয়ে চলে গেছে। তা চুলটাই রাখো একদম স্মুথ করে দিলাম, হয়ে গেছে। আমাদের ও গাড়ি চালাতে চলে গেছে, দোকান বন্ধ, সন্ধ্যা হয় নাই,
না না, 5টা বাজে, 5টা পর।
5টা বাজে।
ওদের বাড়ির সামনেই মেলাটা বসে, তাই এই বছর তো তাই বলছে, বলে আমার আর এবার মেলায় যাওয়া হবে না, কেননা প্রচণ্ড পরিমাণে ভিড়। আমি বললাম যাবি না কেন, একদিন দুদিন যাবি, মানে কি করা যাবে বলো, এই বছরটা তো বুঝতেই তো পারছো। আর এদিকে তো চারদিকে আবার শুনেছি যে প্রচুর পরিমাণে করোনা ছড়িয়ে গেছে। এদিকে দেখো দোকান থেকে মেয়েটার মানে খাবার ছিল না, ম্যাগি, বিস্কুট, কেক, তারপরে এই সমস্তগুলো নিয়ে আসলাম, সাথে করে আবার আইসক্রিম দেখলাম, দুটো আইসক্রিমও কিনলাম, যে ওকে একটা দেবো আমি একটা খাবো। আর এই যে সন্ধ্যাবেলা কি করে কিছু জামা কাপড়গুলো কাচবে ওই সিঙ্কের সামনে দাঁড়িয়ে। সকাল টাইমে তো শরীরটা উইক থাকে, আর কিছু করতে পারে না।
মামুনিকে একটা দিলাম, আমি একটা খাচ্ছি। কদিন ধরে ম্যাগি ছিল না ঘরে, বলে মামুনি ভালো না এই আইসক্রিমটা, দাম যেমন দাম, দাম অনুযায়ী ঠিকই আছে। কত দাম জানো? 10 টাকা। এই যে তোর ম্যাগি আর এই যে কেক নিয়ে আসলাম, আবার যাবো গা হাত পা ধুতে। আইসক্রিম তো খেয়ে নিলাম। আর বলো না, আমার মামুনি শখের খাবার আজকে আর খেতে পারবে না, মানে দুপুরে একটু খেয়েছে, তখনই যদি মেয়েটাকে আমি মাছ ভাজাগুলো সব দিয়ে দিতাম। আমি কি করে
মাছ ভাজা, ডাল, আলু সেদ্ধ আর হচ্ছে ভাত একটুখানি আমি বের করে রেখেছি, মানে ফ্রিজে ঢোকাইনি। ও যখন দুপুরে খেয়েছে বলেছে মামুনি আমি এটা বিকেলবেলা খাবো। আর ওর খাবার সহজে আমি ফ্রিজে ঢোকাই না, বুঝতেই তো পারছো। এইবার না আমি আর মামুনি ওখানে বসে আমি আইসক্রিম খাচ্ছিলাম, মামুনির সঙ্গে কথা বলছিলাম, মিনি এসে গো মাছ ভাজা একটা টেনে নিয়ে চলে গেছে। তারপরে বুঝতেই তো পারছো, বলো মামুনি মাছ ভাজা নিয়ে চলে গেছে? আমি বললাম হ্যাঁ। বলে আলু সেদ্ধটা? আমরা এই মাছ ভাজা আলু সেদ্ধ এক জায়গায় ঢাকা দেওয়া ছিল, তা ওর থেকে মাছ ভাজা নিয়ে এসে ওইগুলো কি করা যায়?
ওগুলো কি খাওয়া যায়? তোকে আলু সেদ্ধ আমি রাত্রেবেলা আবার করে দেবো। এই যে এর মধ্যে মাছ ভাজাটা একটা নিয়ে গেছে, একটা রয়েছে, সব সমেত ফেলে দিলাম। আর না, মাছটা আর ফেলিনি, মাছটা মিনিকেই দিয়েছি দ্বিতীয়বার। আর কি করা যাবে, শখ করে তাও তো তিনটে মাছ ভাজা রেখে দিচ্ছিল। তারপরে আবার আমি রাখতে এসেছি, বললো মামুনি আরেকটা মাছ ভাজা দাও, তখন খেয়েছিল বলে, নাহলে ওর পেটে একটাও ঢুকতো না, সবই আমার মিনির পেটে যেত।
আমি একা একা চা খাচ্ছি, আর মামুনি তুই কি খেয়েছিস?
আমি খেয়েছি দুধ মুড়ি।
বাহ, না চা বললো আজকে আর খাবে না।
ওর মা তো গতকাল দাদুকে দিতে মামাবাড়ি গেছিলো ডায়মন্ড হারবার, আগামীকাল আবার রথের মেলায় দোকান দেবে বলে আজকেই চলে এসেছে। আর মেয়ের জন্য, মেয়ে এই সন্দেশটা মাকে বলে দিয়েছিল, ভুট্টা সন্দেশ বলে দিয়েছিল, মা সন্দেশ নে না, ভুট্টাটা মনে হয় আমার বাবু কিনে দিয়েছে কাঁচা, এইখান থেকে ও পুড়িয়ে খাবে। আর এই সন্দেশ ডায়মন্ড হারবার এদিকে খুব ভালো পাওয়া যায়, তা ও বলে দিয়েছিল। তা বলে মামুনি জানো বাড়িতে বসে আমি 4টে সন্দেশ খেয়ে এসেছি। আমরা ভালো করেছিস, মিষ্টি জিনিস খেতে খুব ভালোবাসে।
এই যে
মেলায় এখন কি আমরা বাচ্চা নাকি রোজ দিন চাইছেও না।
প্রিয় খাবার ওর মা ডায়মন্ড হারবার তো ওখান থেকে নিয়ে এসছে, ও বলে দিয়েছিল ওর মাকে, নিয়ে এসেছে। এই মামুনি ওদিকে।
আমাদের খাওয়া হয়ে গেছে, মামুনি ওই রুমে আছে, তো আমি একটু হাঁটছি। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।